কুচা আছে, বোয়াল মাছ আছে, টাকি মাছ আছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন বৃষ্টি নামতেছে অনেক, এবং সে বৃষ্টির ভিতরে মাছ ধরা ভিডিও দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি দেখে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বৃষ্টি দিনের ভিডিও। এই দেখেন বন্ধুরা, আমরা তিনজন যাচ্ছি ভিডিও করার জন্য একসাথে। অনেকের সাইজাল ফেলায় আছে, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক মেঘ। এই দুই দিন পর্যন্ত বৃষ্টির নামতেই আছে, শুধু বৃষ্টি। আর যা দেখতেছেন শুধু সব বৃষ্টির পানি, কারণ এই গেছে সাইড যাক। এই দেখেন বন্ধুরা জাল,
মাগুর মাছ আছে, মাগুর নাটা হুম মাছ হুম নদী
সম্পূর্ণ দুইটা জাল খোলা রেখে দিবি
মাছ কি পছন্দের বেশি?
হ্যাঁ, জাল আর ছালা খেতে
এটা সাথীতে অপর পিছিয়ে ট্রেনে চলে যাচ্ছি বন্ধুরা। ও
শিং মাছ, শিং মাছ বাইরে গেছে সব দেখে। শিং মাছ ধরেন ভালো করে কাটা দেবেন।
লুজ কথা বলো কেন?
জালে মাছ আছে, লাভ দিছে আমি
এই কি জানি এটা মাছ আছে
ওই গেছে।
আবার।
আরে বেটা কাকু না, ভিডিও নষ্ট হয়ে গেছে, গাড়ি নষ্ট হয়ে যাবে। বেটা ভিডিও খেললেন হ্যাঁ, বলো মাঝে মাঝে ভালো হাতে মেরে খেয়াল রাখতো ভিডিও সাথে হয়ে গেছে নষ্ট হয়ে নষ্ট হবে তো ভিডিও ওটা খারে ডেমে দাও,
ও
ভালো না,
ও
এই বড় মাছটা আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কুইসা আছে, বড় মাছ আছে, টাকি মাছ আছে। এ কি বড় মাছ আছে নাকি? কুইসি উঠছে বেড়া ঘুরিয়ে হলো।
কাকু দিকে হিরো, কাকু দিকে, কাকু দিকে ফিরো।
এই মাছগুলো সুন্দর আছে। কার আলা
এটা কি মাছ কাকু?
কয় এটা মাছ না কচুরি
দিকে ফিরে দে কাকু।
খারাপ না বেশ।
ও
আচ্ছা আচ্ছা, একটা জাল ছিঁড়ে আছে। খারাপ বেটা, এই বেটা বড় ছিঁড়ে বেটা।
আরে আমি পরে পরে দাঁড়া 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 কাকু পরে। হ্যাঁ
হুম, চলেন থাকলেন।
ও আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন বোয়াল মাছ, কুচা, আহ শোল মাছও আছে। বন্ধুরা আজকে বন্ধু আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।